আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার পার্শ্ববর্তী রাষ্ট্র আক্রমণ করেছে ইসরায়েল এবং আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে পুরো মুসলিম বিশ্ব একত্রিত হয়ে যুদ্ধ ঘোষণা। আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। মুখ খুলল হামাস, ট্রাম্পের প্রস্তাব বানচাল করে দেবে ফিলিস্তিন। আরো থাকছে দক্ষিণ লেবানন বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলি বাহিনীর গুলি, নিহত 15। ফিলিস্তিনিদের মিশর, জর্ডান শরীফ গাজা পরিষ্কার করতে চান ট্রাম্প। এদিকে গণহত্যাকারী আওয়ামী লীগকে রুখতে আমাদের একতা থাকতে হবে, আসিফ নজরুলের ঘোষণা। এবার বাইডেনকে আটকে দেওয়া বোমা ইসরায়েলকে দিতে চলেছে ট্রাম্প। নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠী হামলা, 27 সৈন্য নিহত। সংকটে ইসরায়েল, ইরবিল ইহাদ, হামাসের বিরুদ্ধে পরাজয়, মানসিক চাপ কমাতে নেতার নতুন অজুহাত। এবং সর্বশেষে জানিয়ে দিব, তেল আবিবে ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটি গুঁড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ। মুখ খুলল হামাস, ট্রাম্পের প্রস্তাব বানচাল করে দেবে ফিলিস্তিনরা। ফিলিস্তিনে গাজা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতিগত নির্মূলের ইঙ্গিত দিয়ে মুখ খুলল হামাস। সশস্ত্র সংগঠনের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম বলেছেন, ফিলিস্তিন আর ট্রাম্পের এমন পরিকল্পনা বানচাল করে দেবে। রোববার নাইম বলেছেন, ট্রাম্প পুনর্গঠনের নামে যে প্রস্তাব দিয়েছে সেটি আপাতত উদ্দেশ্য ভালো হলেও কোনো প্রস্তাব বা স্থায়ী সমাধান বয়ে আনবে না। ট্রাম্পের ধারণাকে দুঃখজনক আখ্যা দিয়ে হামাস বলেছেন, এই পরিকল্পনা আমাদের জনগণকে নিজেদের ভূমি ছাড়তে বাধ্য করে এবং যুদ্ধ অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধকে উৎসাহিত করে। এর আগে শনিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প গাজাকে পরিষ্কার খালি করতে চান বলে জানান। তিনি জানান, আমি চাই মিশর লোকজনকে গাজায় নিয়ে যাক, আমরা সম্ভব এখানে 15 লাখ মানুষ নিয়ে কথা বলছি, আসুন আমরা এই পুরো জায়গাটি পরিষ্কার সাফ করে ফেলি। আপনি জানেন এটি গাজা শেষ হয়ে গেছে। ট্রাম্পের মন্তব্যের পর যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতায় কঠোর ডানপন্থী ইসরায়েলি মন্ত্রী বেজালেল স্ট্রয়েট এ ধরনের বেশ প্রশংসা করেছেন। তিনি বলেন, উন্নত জীবন শুরুর জন্য গাজাবাসী অন্য জায়গায় খুঁজে পেতে ট্রাম্পের পরামর্শটি একটি দুর্দান্ত ধারণা। এই সমাধানের মাধ্যমে কেবল বাক্সের বাইরে চিন্তায় শান্তি নিরাপত্তা সমাধান আনতে পারে। এদিকে আল আরিয়ান আরো বলেছেন, ফিলিস্তিন নিজেরাই ট্রাম্পের এমন প্রস্তাবে আগ্রহী হবে না। তারা খুব ভালো করেই জানে তাদের ঘরবাড়ি ছেড়ে যাওয়ার অর্থ কি এবং গত 70 বছর ধরে ফিলিস্তিন শরণার্থীদের অবস্থান কেমন। মার্কিন প্রেসিডেন্ট মন্তব্যকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত হবে না বলে উল্লেখ করেছেন তারা। দক্ষিণ লেবাননে বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলি বাহিনী গুলি, নিহত 15। লেবাননের দক্ষিণ অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের গুলি বর্ষণের কমপক্ষে 15 জন বেসামরিক নাগরিক নিহত, 83 জন আহত হয়েছেন। লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় আজ এই পরিসংখ্যান প্রকাশ করেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সাধারণ নাগরিকরা সীমান্তবর্তী গ্রামগুলোতে ফিরে যাওয়ার চেষ্টাকালে তাদের উপর গুলি চালায় ইসরায়েল বাহিনী। এতে লেবানন সেনাবাহিনীর একজন সৈনিক ও 2 নারী সহ 15 জন নিহত এবং 83 জন আহত হয়েছে। এর আগে আলাদা এক বিবৃতিতে নিহতের সংখ্যা 3 জন বলে উল্লেখ করা হয়েছিল। এদিকে লেবানন আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ইসরায়েলি বাহিনী সীমান্তবর্তী শহর হোলা থেকে 2 লেবানি নাগরিককে অপহরণ করেছে। অন্য প্রতিবেদনে বলা হয়েছে, একটি ইসরায়েল ড্রোন বানি হাইয়ান গ্রামের বাসিন্দাদেরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে একাধিক ব্যক্তি আহত হয়েছেন। এছাড়া দক্ষিণ লেবানন হোলা মাজদাল সিল্ক সাকরা এলাকায় লেবানি নাগরিকদের সমাবেশে একটি ইসরায়েলি ড্রোন থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। এর আগে ভোরে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনারা সম্পূর্ণ প্রত্যাহারের জন্য নির্ধারিত 60 দিনের সময়সীমা শেষ হয়ে যায়। ইসরায়েল এবং হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিতে এই প্রত্যাহারের কথা বলা হয়েছিল। তবে দখলদার বাহিনী যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে এখনো দখলকৃত এলাকায় অবস্থান করছেন। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনিদের মিশর জর্ডানে সরিয়ে গাজা পরিষ্কার করতে চায় ট্রাম্প। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ কর্তৃক হামলায় গাজায় সৃষ্ট 50 মিলিয়ন টন ধ্বংসস্তূপ সরাতে সময় লাগবে প্রায় 21 বছর। এতে খরচ হবে 12 বিলিয়ন মার্কিন ডলার। জাতিসংঘ এক প্রতিবেদনে তথ্য উঠে আসার পর গাজা পরিষ্কার করতে আগ্রহী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে ফিলিস্তিনদের মিশর জর্ডানে সরিয়ে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। রোববার এক প্রতিবেদনে ইউএসএ সংবাদ মাধ্যম সিএন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন যাতে দেশটির গাজায় 10 লাখেরও বেশি ফিলিস্তিন আশ্রয় নেয় এবং স্থানীয় সময় শনিবার মার্কিন প্রেসিডেন্ট ব্যক্তিগত বিমান এয়ারফোর্সে ওয়ানে সাংবাদিকদের এ কথা বলেছেন। ট্রাম্প বলেছেন, তিনি চান জর্ডান, মিশর, গাজায় ফিলিস্তিনদের আশ্রয় দিতে এগিয়ে আসুক এবং তিনি এই বিষয়ে রোববার মিশর প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে কথা বলেছেন। ট্রাম্প বলেন, আপনারা 1 মিলিয়ন বা তারও বেশি মানুষের কথা বলেছেন, আমরা পুরো বিষয়টা পরিষ্কার করতে পারি। সূত্র ইন্ডিয়া টুডে।
গণহত্যাকারী আওয়ামী লীগকে রুখতে আমাদের এক থাকতে হবে, আসিফ নজরুলের ঘোষণা। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে রুখে দিয়ে জুলাই গণ অভ্যুত্থান শহীদ ছাত্র জনতার আত্মত্যাগকে মনে রেখে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ রোববার নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে রুখে সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। আসিফ নজরুল লিখেছেন, বিএনপির সাথে ছাত্র নেতাদের গণ অভ্যুত্থান শক্তিগুলো কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝির কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগ নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। গত দুদিন ফেসবুক ছেয়ে গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা ছাত্র নেতাদের পলায়নের গুজবে। এই গুজবে উন্মত্তায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে এবং খবর প্রকাশিত হয়েছে। আতঙ্কিত হয়ে আমাদের কাছে দু একজন ফোন করেছেন এই ঘটনা কি জানার জন্য। আইন উপদেষ্টা বলেছেন, আমি যতটুকু জানি আর বিশ্বাস করি বিএনপির ষড়যন্ত্র ধরনের কিছুতেই আগ্রহী নয়। ছাত্রনেতা সরকারের সাথে থাকা কোনো রাজনৈতিক দল গঠন করছে না, এতে যোগ দিতে যাচ্ছে না। জুলাই ঘোষণাপত্র হবে একটি রাজনৈতিক দলীয় এবং এটি প্রণয়নে কোনো অভ্যুত্থানের শক্তিগুলো মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছা ছাত্রনেতাদের রয়েছে। বিএনপি ছাত্রনেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়ে আগ্রহী নন, তাই বিরোধের কোনো কারণ নেই। ঐক্যের আহ্বান জানিয়ে আসিফ নজরুল বলেছেন, সবাইকে বরং বুঝতে হবে ঐক্য ছাড়া আমাদের বিকল্প নেই। গণহত্যাকারীদের দল আওয়ামী লীগের হাতে রয়েছে লুটের লক্ষ লক্ষ কোটি টাকা, অনেক অন্ধ স্তবক এবং সুবিধাবাদী গোষ্ঠী, শক্তিশালী প্রচারণা নেটওয়ার্ক, তাদের পেছনে রয়েছে ক্ষমতাশালী ভিন্ন রাষ্ট্র। এদের রুখতে হলে জুলাই গণ অভ্যুত্থান শহীদ ছাত্র জনতার আত্মত্যাগকে মনে রেখে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, কিন্তু তা বাংলাদেশের শত্রুদের জন্য উৎসাহব্যঞ্জক হয়ে ওঠার পর্যায়ে যেন না হয়। সূত্র পার্স টুডে। বাইডেনে আটকে দেওয়া বোমা ইসরায়েলকে দিতে চলেছেন ট্রাম্প। ইসরায়েলকে 2000 পাউন্ডের বোমা সরবরাহের স্থগিতাদেশ তুলে নিতে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের আরোপে করা স্থগিতাদেশ তুলে নিতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি দূতের ভারতে মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ। এছাড়াও হোয়াইট হাউসের একটি সূত্র শনিবার রয়টার্সকে তথ্য জানিয়েছে। এর আগে নিজের ট্রুথ সোশ্যাল কোনো বিস্তারিত উল্লেখ না করে ট্রাম্প লেখেন, এমন অনেক বিজয় যা ইসরায়েল চেয়েছিল এবং অর্থ দিয়েছিল, কিন্তু বাইডেন সরবরাহ করেনি, সেগুলো এখন পথে রয়েছে। তবে ট্রাম্প যে এমন উদ্যোগ নেবেন সেটা আগে ধারণা করা হয়েছিল। ইসরায়েল সরকার বেসামরিক মানুষজনের উপর, বিশেষ করে চলমান যুদ্ধের পরিস্থিতি, গাজা রাফা শহরের উপর ব্যবহার করতে পারে এমন আশঙ্কা থেকে বাইডেন বোমা সরবরাহ করেননি। বাইডেন ট্রাম্প দুজনে ইসরায়েলকে সমর্থন করেছেন। এদিকে শপথ গ্রহণের পর ট্রাম্প জানিয়েছেন তিনি বিশ্বে শান্তি আনা এবং সব যুদ্ধ বন্ধের জন্য কাজ করবেন। তবে এরই মধ্যে জানা গেছে ইসরায়েলকে বিধ্বংসী এসব বোমা দিতে যাচ্ছেন তিনি। গাজার খান ইউনিসের আল মাওয়াশি ক্যাম্পে গত সেপ্টেম্বর 2000 পাউন্ডে একটি বোমা ফেলেছিল ইসরায়েলি সেনা। এতে সেখানে 33 থেকে 35 ফিট গভীর গর্তের সৃষ্টি হয়েছিল। সূত্র ইন্ডিয়া টুডে। নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠী হামলা 27 সৈন্য নিহত। নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠী হামলা সেনাবাহিনী কমপক্ষে 27 সৈন্য নিহত হয়েছেন। দেশটির উত্তর পূর্বাঞ্চলে বার্নো রাজ্যের একটি সামরিক ঘাঁটিকে হামলা এই ঘটনা ঘটে। পশ্চিম আফ্রিকা দেশটির সেনাবাহিনীর দুটি সূত্রে বরাতে ফার্সি বার্তা সংস্থা এপি খবর জানিয়েছে। এপি জানায়, দেশটির সেনাবাহিনীর একজন কর্মকর্তা বলেছেন, সেনা ঘাঁটিতে আত্মঘাতী হামলা একজন কমান্ডো সহ অন্তত 27 সৈন্য নিহত হয়েছেন। এই হামলায় গুরুতর আহত হয়েছেন আরো কয়েকজন। স্থানীয় জঙ্গি গোষ্ঠী বোকো হারাম ও পশ্চিম আফ্রিকা প্রদেশের ইসরায়েল স্টেটের সহযোগী ISWAP-এর যোদ্ধারা বর্ণ রাজ্য থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে। অতীতে বিভিন্ন সময় নিরাপত্তা বাহিনী এবং বেসামরিক লোকজনের উপর এই জঙ্গি গোষ্ঠীর সদস্য হামলা চালিয়েছে। ISWAP-এর যোদ্ধারা হামলা শত শত মানুষ নিহত এবং আরো হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। শুক্রবার SWAP-এর যোদ্ধারা ট্রাকে করে এসে বর্ণ রাজ্যে মেলাম ফাতুরি শহরে সেনাবাহিনী 149 ব্যাটালিয়ন আত্মঘাতী বোমা হামলা চালায়। এই দুই সৈন্য সেখানকার বাসিন্দা রয়েছেন। নাইজার সীমান্তে মধ্যপ্রদেশের এই ঘাঁটিতে আত্মঘাতী বিস্ফোরণের পাশাপাশি বন্দুক থেকে গুলি চালিয়েছেন SW যোদ্ধারা। সূত্র ইন্ডিয়া টুডে। ইরবিল ইয়াহদ হামাসের বিরুদ্ধে পর্যায়ে মানসিক চাপ কমাতে নেতানিয়াহুর নতুন অজুহাত। ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে হিব্রু ভাষায় গণমাধ্যম ওয়ালা জানিয়েছে, তেল আবিব ফিলিস্তিন প্রতিরোধ বাহিনীর হাতে আটক 29 বছর বয়সী ইসরায়েলি বন্দী এরবিল ইয়াহুদকে মুক্ত করার জন্য মধ্যস্থকারী আদালত আলাদাভাবে কাজ শুরু করেছেন। পার্সটুডে জানিয়েছে, তেল আবিব ঘোষণা করেছে ইহুদিবাদী বন্দীকে আগামী শনিবার আগে মুক্তি দিতে হবে, যাতে ফিলিস্তিন শরণার্থীরা উত্তরাঞ্চলে ফিরে যেতে পারে। এই শর্ত ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন বলে বিবেচিত হয়েছে। এদিকে দখলদার ইসরায়েলের সম্প্রচার সংস্থা ঘোষণা করেছে, তেল আবিব এবং মধ্যস্থতাকারীদের মধ্যে যোগাযোগ চলমান রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয় ঘোষণা করেছে, উত্তরাঞ্চলে ফিলিস্তিন শরণার্থী শিবিরের প্রত্যাবর্তনের বিষয়টি ইহুদিবাদী বন্দির মুক্তির স্বার্থে সম্পর্কিত। এরবিল ইহদ ইসরায়েলি সরকারি মহাকাশ কর্মসূচির একজন সামরিক প্রশিক্ষণার্থী। নেতানিয়াহু তৎপর থেকে এটাই স্পষ্ট, এরবিল ইহুদিদের মুক্তিদের অগ্রাধিকার দিয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা যুদ্ধের পর পর্যায়ের চাপ কমানোর চেষ্টা করেছেন। গাজা হামলা চালানোর আগে নেতানিয়াহু দাবি করেছিল তিনি সামরিক আক্রমণের মাধ্যমে হামাসকে ধ্বংস করবেন এবং প্রতিরোধ সংগ্রামীদের হাতে আটক ইহুদিবাদী সৈন্যদের মুক্ত করবেন। বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য করেছেন। এরই পর্যায়ে ইহুদিবাদী মহলে তীব্র সমালোচনার সম্মুখীন হয়েছেন। এর জেরে বেশ কয়েকজন সামরিক বেসামরিক কর্মকর্তা পদত্যাগ করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি গোয়েন্দা ঘাঁটিতে হিজবুল্লাহ রকেট হামলা, জরুরি অবস্থা জারি। ইসরায়েলের রাজধানী তেল আবিবের একটি সামরিক গোয়েন্দা ঘাঁটি রকেট হামলা চালিয়ে সরাসরি ধ্বংস করেছে হিজবুল্লাহ। হামলার জেরে তেল আবিব জরুরি অবস্থা জারি করা হয়েছে। একই সঙ্গে দেশটির প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন বিমানবন্দর সব বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার সকালে ইসরায়েলি তেল আবিব শহরতলির নিরীহ এলাকায় রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর ফলে সেখানে বড় ধরনের বিস্ফোরক ঘটে। এই ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তেল আবিবের শহরতলি সামরিক গোয়েন্দা ঘাঁটি ৮২০০ এর গ্লিটট ঘাঁটি বড় ধরনের ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। এই হামলায় লেবানন থেকে আল জাজিরা সাংবাদিক জানায়, তেল আবিবের হাইফাতে রকেটের একটি ব্যারেজ ছোড়া হয়েছে। এই প্রথম হিজবুল্লাহ মাঝে পাল্লা রকেট ব্যবহার করলে হিজবুল্লাহ হামলার পরপরই তেল আবিবের সাইরেন বেজে ওঠে এবং ইসরায়েলি সামরিক বাহিনী জরুরি অবস্থা ঘোষণা করেছে। সূত্র পার্স টুডে।